সম্মানিত মোংলা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার এবং অন্যান্য জাতি ধর্ম বর্ণের সবার প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছা। আসছে আগামী 29 মে 2024 রোজ বুধবার মোংলা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে আবারও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন মোংলা উপজেলা পরিষদ থেকে বারবার নির্বাচিত সুযোগ্য গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, অন্যায়ের প্রতিবাদকারী, সৎ নিষ্ঠাবান মিষ্টভাষী, সদালাপি সাদা মনের মানুষ, মাটি ও মানুষের বন্ধু, সোনাইতলা ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, মোংলা উপজেলা পরিষদ থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন,
মোংলা উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা আবু তাহের হাওলাদার আবু তাহের ভাইকে চিংড়ি মাছ মার্কায় ভোট দিয়ে চলমান মোংলা উপজেলা পরিষদের উন্নয়ন অব্যাহত রাখার এবং মোংলা উপজেলার উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখুন।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা, সব মার্কার চাইতে আমার চিংড়ি মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার তাহির ভাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা, সব মার্কার চাইতে আমার চিংড়ি মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার তাহির ভাই ভালা।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
আবু তাহের ভাইয়ের নির্বাচনী মার্কা চিংড়ি মার্কা,
উপজেলাবাসীর মার্কা।
চিংড়ি মাছ মার্কা।